নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গে গত কয়েকদিন যাবৎ যেভাবে আলুর দাম কমে যাচ্ছিল চাহিদার ভিত্তিতে, সেদিকে দৃষ্টিপাত করে চাষি ভাইরা গভীর চিন্তার মধ্যে পড়েছিলেন। কিন্তু গতকাল থেকে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা যেমন বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি নতুন এবং পুরনো উভয় ক্ষেত্রে দাম সামান্য বৃদ্ধি পেয়েছে এবং চাহিদাও লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আলু চাষি ভাইদের জন্য শস্য বিমার আওতায় আলুকে ঢোকানো হয়েছে। বিঘা প্রতি পাঁচশো তেপ্পান্ন টাকা করে দেবে বলে রাজ্য সরকারের তরফ থেকে জানানো হচ্ছে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে এবং বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে এবং কতটা আলুর দাম বৃদ্ধি পেয়েছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত ও অনুপ্রাণিত করবে। পশ্চিমবঙ্গ সরকার আলুতে বীমা প্রকল্প চালু করলো এবং আলুকে শস্য বিমার অন্তর্ভুক্ত করে বিঘা প্রতি পাঁচশো তেপ্পান্ন টাকা করে দেবে বলে জানানো হয়েছে সরকারি সূত্রে। পাশাপাশি সরকারের এই সিদ্ধান্তের ফলে ক্ষুব্ধ ব্যাপকভাবে আলু চাষি ভাইরা, তারা বলছেন বিঘা প্রতি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা যেখানে খরচ হয় সেখানে পাঁচশো তেপ্পান্ন টাকা কিছুই না। তাই এই প্রকল্পে তারা কোনোভাবেই সন্তুষ্ট নয়। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ নতুন আলুর চাহিদাকে ভিত্তি করে আজও দাম বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি বৃদ্ধি পেয়েছে পুরনো আলুর চাহিদা। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে উত্তর থেকে দক্ষিণবঙ্গের নতুন এবং পুরনো আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ মশাগ্রামের নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা। গতকালকের তুলনায় আজ দাম বৃদ্ধি পেয়েছে দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে আটশো থেকে আটশো দশ টাকা। এদিকে কোতুলপুর সংলগ্ন সামরঘাটে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য সাতশো পঞ্চাশ টাকা, গতকালকের তুলনায় পঁচিশ টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে পয়েন্ট লোড লক্ষ্য করা আছে আটশো টাকা। মুর্শিদাবাদ জেলার ডাক বাংলোতে নতুন পোখরাজ আলুর দাম চলছে সাতশো পঁচিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো টাকা, দাম বৃদ্ধি পেয়েছে আজ পঁচিশ টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মনা এলাকাতে নতুন পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা, এখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো টাকা। এই স্থানে দামের কোনো আজ পরিবর্তন লক্ষ্য করা যায়নি, অর্থাৎ দাম একই রয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য সাতশো চল্লিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা, যেখানে দাম বৃদ্ধি পেয়েছে কুড়ি টাকা এবং পয়েন্ট লোড চলছে সাতশো আশি টাকা থেকে আটশো টাকা। চমকাইতলায় নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য সাতশো তিরিশ টাকা থেকে সাতশো চল্লিশ টাকা, দাম বৃদ্ধি পেয়েছে দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো আশি টাকা থেকে সাতশো পঁচাশি টাকা। গলসি সংলগ্ন ভাষাপুরে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা, দাম বৃদ্ধি পেয়েছে দশ টাকা, যেখানে রেটির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে আটশো থেকে আটশো দশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, চাহিদার ভিত্তিতে দাম বৃদ্ধি পেয়েছে। ফালাকাটা কিষাণ মান্ডিতে নতুন পোখরাজ আলুর দাম চলছে চোদ্দো থেকে পনেরো টাকা প্রতি কেজি। আজ ধূপগুড়িতে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো পঁচাত্তর টাকা, গতকালকের তুলনায় দাম বৃদ্ধি পেয়েছে পঁচিশ টাকা, যেখানে রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে সাতশো পঁচিশ টাকা। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে এখনও পর্যন্ত পুরনো আলু রয়েছে এবং পুরনো আলুর চাহিদা সামান্য বৃদ্ধি পেয়েছে, যে কারণে দাম কিন্তু সামান্য চড়া লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্রকোনা টাউনে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা। কোতুলপুরে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা, দাম বৃদ্ধি পেয়েছে দশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো পঁচাত্তর টাকা। সোনামুখীতে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা, রেডির দাম চলছে পোখরাজ হিসাবে ছশো থেকে ছশো পঁচিশ টাকা। সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো পঁচাত্তর টাকা। হুগলি জেলার কামারপুকুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা। দশঘরা ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো পঁচিশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে এক হাজার পঞ্চাশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।